এইচএসসি পরীক্ষার্থীদের জন্য জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটি প্রকাশ পেয়েছে ঢাকা এডুকেশন বোর্ডে। তো এখানে যে জরুরি বিজ্ঞপ্তিটি আছে এটার প্রতি আমরা ক্লিক করি তাহলে বিজ্ঞপ্তিটি দেখতে পারবো। তো এখানে বলছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অফিস, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এবং এটি প্রকাশ পেয়েছে 14/11/2024 খ্রিস্টাব্দে। জরুরি বিজ্ঞপ্তিতে বলা আছে, সংশ্লিষ্ট সকল অবগতির জন্য জানানো যাচ্ছে, সামাজিক যোগাযোগের মাধ্যমে 2026 সালের এইচএসসি ও সমমান পরীক্ষা পাঠ্যসূচি সম্পর্কিত পত্র প্রচারিত হয়েছে, যা ঢাকা শিক্ষা বোর্ড থেকে ইস্যুকৃত নয়। 2026 সালের এসএসসি ও সমমান পরীক্ষা পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি সম্পর্কে কোনো সিদ্ধান্ত হয়নি। সংশ্লিষ্ট সকলে এই ধরনের অপপ্রচার থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। প্রফেসর তপন কুমার সরকার, সভাপতি, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও চেয়ারম্যান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বিভিন্ন সামাজিক যোগাযোগে এসএসসি পরীক্ষা নিয়ে বিভিন্ন মন্তব্য, বিভিন্ন পাঠ্যসূচি সম্পর্কিত পত্র প্রচারিত হইতেছে, সেটা নিয়ে এই বিজ্ঞপ্তিটি। তো যারা 2026 সালের এইচএসসি পরীক্ষার্থী আসো, তোমাদের এই বিষয়ে তোমরা কান দেবে না। এটি কিন্তু অফিসিয়ালিভাবে কোনো নোটিশ প্রকাশ করে না, সেটি ঢাকা শিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে যে 2026 সালে এসএসসি বা সমমান পরীক্ষায় পাঠ্যসূচি সম্পর্কিত পত্র প্রচারিত হয়েছে, যা ঢাকা শিক্ষা বোর্ড থেকে ইস্যুকৃত নয়। তো তোমরা কোনো দালালের ফাঁদে পা দেবে না, সে কারণে নোটিশটি দিয়ে, বিজ্ঞপ্তিটি দিয়ে তোমাদের সতর্ক করা হয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। সবার আগে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো। Thank you so much.